নমস্কার, Rupasi Bangla Media এবং রাল বাংলা সংবাদের পেজে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা ভারত সরকারের জনশিক্ষণ সংস্থার পরিচালকের সঙ্গে সাক্ষাৎকারে বসেছি। আমরা বিশেষ পুরুলিয়ার যা চাষবাসের অবস্থা, আষাঢ় মাসের প্রায় আজ চার পাঁচ দিন হয়ে গেল, এখনও বৃষ্টির দেখা নেই। মাঠে মাঠে ধানের চারা প্রায় মরেই গেছে, এই অবস্থা। এই মুহূর্তে পুরুলিয়ার জন্য ধান চাষের বিকল্প চাষ সম্পর্কে আলোচনা নিয়েই আজকের আমাদের এই বৈঠক বা সাক্ষাৎকার। আমার সঙ্গে রয়েছেন জনশিক্ষণ সংস্থানের ডিরেক্টর নিবারণ চন্দ্র মাহাতো।
নমস্কার,
নমস্কার, আমাদের পেজে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
এখন আমরা আপনার কাছে যে মানে প্রশ্ন নিয়ে এসেছি বা পুরুলিয়াবাসীকে জানানোর জন্য আপনার কাছে এসেছি, এই মুহূর্তে পুরুলিয়ার যা অবস্থা, বিশেষ করে বৃষ্টির বা ধানের চারা একেবারেই প্রায় যতগুলো অক্ষয় তৃতীয়ায় বা রহিনের মধ্যে যে চারা ফেলার একটা নিয়ম চাষিদের মধ্যে আছেই, সেই অনুযায়ী চারা যেগুলো মানে বপন করেছে প্রায় প্রায়গুলোই মরে গেছে। এই অবস্থায় পরবর্তী ক্ষেত্রে যদি বর্ষা চলেও আসে আষাঢ়ের মাঝামাঝি, কিন্তু সেই চারাতে কোনোভাবেই রোপণ করা যাবে না, যা অবস্থা। তাহলে এই মুহূর্তে চাষিদেরকে কি বার্তা দেবেন, আর সঙ্গে সঙ্গে এই ধান চাষে যা লাভ সারা পুরুলিয়াবাসী করছে সেটা তো সবাই আমরা ওয়াকিবহাল, কী লাভ হচ্ছে আর কি না, শুধুমাত্র খাবার জন্য ধান চাষ করে। পুরুলিয়ার মাটিতে ধান চাষ বাদ দিয়ে কি অর্থকরী চাষ করে মানুষ উপকৃত হতে পারবে সেই সম্পর্কে আজকের আমাদের প্রশ্ন আপনার কাছে।
নমস্কার। অনেকগুলো প্রশ্ন একসাথে রেখেছেন এবং অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আমাদের এই পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার প্রায় পঁচাত্তর শতাংশের বেশি মানুষ এখনও কৃষির উপর নির্ভরশীল। তাদের কৃষিটাই বেঁচে থাকার একমাত্র জীবিকা, সেটা নিয়ে ভাবার দরকার আছে। যদিও সরকারি নানান বিভাগের মাধ্যমে এগুলো দেখাশোনা হচ্ছে, দুর্ভাগ্যবশত যে কারণেই হোক এখনও সেইভাবে দেখার কাজটা হয়নি, কৃষকদের সামগ্রিকভাবে সহযোগিতার কাজটা এখনও পিছিয়েই আছে। এই বছর আরও একটা বিশেষ সমস্যা যে চাষবাসের একটা নির্দিষ্ট সময় আছে যখন শুরু করা উচিত, তবে একটা সময় গিয়ে সমাপ্তি হবে ঠিকঠাকভাবে। প্রথমেই পুরুলিয়ায় মূলত ধান চাষটাই প্রধান চাষ, বছরে একবারেই হয়, সেটারও কোনো গ্যারেন্টি থাকে না। মানে পুরুলিয়ার জমির একটা বিশেষ ধরন আছে যেটা অন্যান্য জেলাতে ওয়েস্ট বেঙ্গলে নেই। সবথেকে উঁচু জমিটাকে বলছে টাঁড় জমি, তার একটু নিচে আছে বাদ জমি, তারপরে কানালি জমি, তারপরে বহাল জমি। তো এই টাঁড় এবং বাদ জমি যে বছর সময় বৃষ্টি শুরু হয় এবং শেষ দিন পর্যন্ত বৃষ্টি চলে, সেই বছর কিন্তু টাঁড় জমিতে এবং বাদ জমিতে ধান চাষটা সম্ভব হয়। এটার কোনো গ্যারেন্টি থাকে না, মানে হয়তো দশ বছরের মধ্যে তিন বছর হলো ধান ফসল হলো বাদ জমিতে, সাত বছর হলো না। এই এইরকম একটা সম্ভাবনা পুরুলিয়া জেলাতে টাঁড় জমিতে আছেই। এই জন্যে কৃষি যারা বিজ্ঞানী, এই নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন, তাদের একটা সাজেশন আছে পুরুলিয়া জেলার প্রতি যে এই টাঁড় জমিগুলো এবং পড়ে থাকা জমি, খিল জমি বা বাদ জমি, এইগুলোতে যদি আমরা ধানের পরিবর্তে বিকল্প চাষ করি তাহলে একটা অর্থ উপার্জন হতে পারে পুরুলিয়ার। তারা দু তিনটা খুব বিজ্ঞানসম্মত যুক্তি দেখিয়েছেন। এক নম্বর যুক্তিটা হলো, আমরা তো সবজি পাই যেগুলো মেদিনীপুর, হাওড়া, হুগলি চাষ করে আমাদের এখানে আসে, কিন্তু বর্ষার সময় সেগুলো জলে ডুবে যাওয়ার জন্যে তখন ওরা কিন্তু সাপ্লাই দিতে পারে না। আমাদের সৌভাগ্য এই জেলাতে যতই বৃষ্টি আসুক, টাঁড় জমি এবং বাদ জমিতে কোনো দিনেই জল দাঁড়াবে না। আমরা যদি এই বর্ষাকালে মাটি ভেজা থাকে তাতেই যথেষ্ট। এই সময়টা ধানের বিকল্প অন্য চাষ করতে পারি। চাষিদের মাথায় যদি এই বিষয়টা ঢোকাতে পারি, শেখাতে পারি, বিশ্বাস করাতে পারি, তাইলে কিন্তু শুধু খাওয়ার ফসল চাষ ছাড়াও একটা অর্থ উপার্জনের বিশাল সম্ভাবনা আছে। সারা পশ্চিমবঙ্গের সব জেলা যে সময়টাই শস্য বা সবজি সাপ্লাই দিতে পারবে না, পুরুলিয়া বাঁকুড়া জেলা কিন্তু সেই সময়টাতে সবজি চাষ করার একটা প্রভূত পরিবেশ থাকে। এটাকে আমাদের মানুষের কাছে, চাষিদের কাছে বুঝিয়ে উঠতে এখনও পারিনি। এটাই আমাদের একটা ডিসক্রেডিট। এটা যে কোনো মূল্যে সচেতনতাটা বাড়াতে হবে। তো এখন এই অবস্থায় তারা সাজেশন দিয়েছেন যে ফলের চারা লাগানো যেতে পারে। আমের কথা বলেছেন, পেয়ারার কথা বলেছেন, বাউকুলের কথা বলেছেন, আমড়ার কথা বলেছেন, সফেদার কথা বলেছেন, এরকম অনেকগুলো ফলের, পাতি লেবুর কথা বলেছেন, তেজপাতার কথা বলেছেন, এগুলো বলছেন। এবং ফসল ভালো হয়েছে এই কারণে দেখা গেছে যে মালদা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আম চাষে বিখ্যাত, সবাই জানে, শুধু এই রাজ্য নয় ভারতবর্ষের সবাই মালদাকে বিখ্যাত জানে। কিন্তু একটা ইনিশিয়েটিভ, একটা উদ্যোগ নিয়ে বাঁকুড়া পুরুলিয়াতে আম্র জমি যা ছিল সব জায়গায় ফলের গাছ লাগিয়ে দিয়েছে এবং সে স্টেটে ফার্স্ট হয়ে গিয়ে এখন বেশ সুনাম হয়েছে। সেখানে একটা ফল পাকানোর স্টেশনের কাছে একটা পুরো ফল পাকানোর একটা কারখানা করে দেওয়া হয়েছে, যেটা মালদায় ছাড়া নাই। তো ওরা উদ্যোগ নিয়ে সেই সরকারি অফিসাররা করেছে। কিন্তু আমরা আমাদের বাঁকুড়ার থেকেও ওয়েস্টল্যান্ড বেশি, কিন্তু আমরা এখনও করে উঠতে পারছি না, যেখানে সব থেকে বেশি সম্ভাবনা আছে। তো আমি অনুরোধ করব চাষিরা একটু ভাবুন, ধান চাষটা তো ভালো, ওটা না করতে তো কখনোই বলতে পারি না, বারণ করতে পারি না, কিন্তু তার থেকে বেশি ইনকাম হবে এরকম সিলেকশন করুন, সিলেকশন করে সেইটা চাষে নামুন ভরসা করে, দেখবেন অনেক টাকা উপার্জন করতে পারবেন। এরকম হয়তো আমি কয়েকটা বললাম, আপনার কাছাকাছি যে এগ্রিকালচার অফিসার আছেন তিনি আরও সাজেশন দিতে পারেন। এই নিয়ে আপনি নেটে সার্চ করুন, আরও বিশিষ্ট মানুষদের কাছে মতামত জ্ঞাপন করুন, আরও কোথাও জানান, এ নিয়ে তো রেডিওতে ইত্যাদিতে আলোচনা হয়েই থাকে, সেখানেও জানান। এটা চাষিরা আমাদের সত্যি বলবো পুরুলিয়া জেলায় পিছিয়েই আছে। আর সমান সাথে আমরা তাদের যতটা কাজ দেওয়ার দরকার ছিল, পিছিয়ে লোক, পিছিয়ে থাকা লোককে বেশি প্রেশার দিতে হয়, বেশি তাদের কাছে যেতে হয়, তবে তারা দাঁড়াতে পারে। কিন্তু উল্টোটা হয়েছে, আমরা জীবনে তাদের কাছে যাই না। তো এগ্রি এবং এগ্রি অ্যালাইড সব বিষয়গুলোতে আমরা এখন অনেক পিছিয়ে আছি, ডিমান্ড অনেক আছে। গরু চাষটাও দুধ চাষটাও এগ্রি এগ্রিকালচারের মধ্যে পড়ে, কিন্তু না, প্রত্যেক গাঁয়ে থাকার কথা ডেয়ারি, কিন্তু না, এখানে নেই। তাহলে সেইটা প্রমোট করার জন্য যে উৎসাহ দেওয়ার আমাদের লোক দরকার, সেটা আমাদের এখনও হয়ে ওঠেনি। এটা একটা দুর্ভাগ্যের বিষয়। তো নিশ্চয়ই আগামী দিনে এটার পরিবর্তন হবে। আমি চাষি ভাইদের আমার জেলার অবশ্যই বলবো, আপনারা ভাবুন, অল্টারনেটিভ চাষের কথা ভাবুন। শুধু খাবার ধান এবং গম এইসব রাখবেন না, টাকা আসবে। অনেকে তো এত সাকসেস এক ধরনের কুল আছে দেখবেন, কুল পুরুলিয়া জেলাতে সহজেই গাছটা হয়, কিন্তু একটা বড় কুল, বাউ কুল, আপনার কুল তিন টাকা কেজিও নেই না গ্রামের কুল, কিন্তু এটা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়। আমি বলবো সেই মাঠ জমিতে, টাঁড় জমিতে সেই কুল গাছটা লাগান, খুব সারভাইভ করছে। তো এইরকম ভাবনা চিন্তার একটা পরিবর্তন আনতে হবে, তার জন্য পরিকাঠামো দরকার আছে।
তো এটা খুব জরুরি। আমি তো বলবো অন্যান্য জেলা যতই চেষ্টা করা হোক, যতটা পরিবর্তন আনা যাবে, পুরুলিয়া জেলাতে পরিবর্তনটা বেশি আসা সম্ভব। কেননা এরা অনেক পেছনে আছে। সেই পেছন থেকে একশো, এরা ধরুন টেন পার্সেন্ট আছে, তাহলে একশো পার্সেন্ট পৌঁছাতে গেলে অনেক পরিবর্তন হবে, নব্বই পার্সেন্ট পরিবর্তন হবে, তাহলে অন্য জেলার তুলনায় আমাদের পরিবর্তনটা চোখে পড়ার মতো হবে। তো এইরকম একটা সম্ভাবনা আমাদের কিন্তু এগ্রিকালচারে আছে। আর এগ্রিকালচার ছাড়া এত বেকার সমস্যার সমাধান করা কখনোই সম্ভব নয়। তো আমি বলবো বাণিজ্যিক কৃষিতে আসুন। যে সমস্ত শস্যগুলোর কথা বললাম এগুলার মার্কেট হয়ে আছে, শুধু চাষ করলেই হলো। এই সুযোগ সুবিধাটা আমাদের সবাইকে বোঝাতে হবে। শিক্ষিত হয়ে গেলে চাষ করতে নেই এরকম একটা কনসেপ্ট আছে, তারা চাষবাস থেকে দূরে থাকতে। আমি অনুরোধ করব ওই রকম ভাববেন না। শিক্ষিত মানুষটা যদি চাষে নামে সে তো খুব সায়েন্টিফিক্যালি করতে পারবে, তার প্রোডাকশান বাড়বে, সে রোগ পোকা এগুলো সব বুঝতে পারবে, ওষুধপত্র লেখা থেকে সেগুলো পড়ে নিয়ে বুঝে সেটা প্রয়োগ করতে পারবে। সুতরাং শিক্ষিত মানুষ এগ্রিকালচারে লাভজনক আছে। এই এইরকম কিছু মানসিকতা আছে, এগুলো আমরা সবার সহযোগিতা নিয়ে যদি গুছাতে পারি, আমাদের পুরুলিয়া জেলা এগ্রিকালচারের সব থেকে বিকাশ হওয়ার সম্ভাবনা আছে। আপাতত এই কয়েকটা কথা বললাম।
খুব সুন্দর আমরা কৃষির ব্যাপার নিয়ে শুনলাম অনেক কিছু কথা নিবারণদার কাছ থেকে। পুরুলিয়ায় বিকল্প অর্থকরী চাষ কি কি হতে পারে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন। আমরা আমাদের পেজের পক্ষ থেকেও জেলার মানুষকে আবেদন করব, আপনারা বিকল্প চাষে আসুন। ধান চাষ নিয়ে শুধুমাত্র পড়ে না থেকে, এবং উনি ঠিকই বলেছেন, শেষ কথায় উনি বললেন যে একটা ধারণা তৈরি হয়ে গেছে, শিক্ষিত মানুষেরা চাষবাস বিমুখ হয়ে পড়েছে, যে চাষবাস শিক্ষিত মানুষদের করতে নেই। তো এই ধারণা থেকে মুক্ত হয়ে নিজেদেরকে নিয়োজিত করুন চাষবাসের কাজে এবং জেলাকে একটা সঠিক স্থানে পৌঁছান কৃষিক্ষেত্রে। আবার আমরা আপনাদের সামনে এমনি গুণী মানুষকে নিয়ে আসব। সঙ্গে থাকুন Rupasi Bangla Media র সঙ্গে এবং রাঢ় বাংলা সংবাদের সঙ্গে। নমস্কার।
নমস্কার সকলকে।
মাঝে একবার বন্ধ করলি তুই?